শ্রেষ্ঠা, তুমি নাকি আজকেও দুষ্টুমি করেছো?
হুম, কে বললো?
তোমার মাম্মা বলেছে।
হুম, বাচ্চারা তো একটু দুষ্টামি করবেই।
বাচ্চারা দুষ্টুমি করবেই, এটা কোনো কথা হলো? প্রতিদিন তুমি এরকম কমপ্লেন শুনতে হলে আমি কিন্তু তোমাকে বাদ দিয়ে আরেকটা নতুন শ্রেষ্ঠা নিয়ে আসবো।
আরেকটা শ্রেষ্ঠা কোথায় পাবে?
আমি বানাতে পারি, দেখবে?
হুম হুম।
হ্যাঁ, এই আসো তো।
এই কি, আমি শ্রেষ্ঠা।
কে?
উমা, তোমার কে?
ও শ্রেষ্ঠা।
না, আমি শ্রেষ্ঠা।
না,
না, আমি আমি শ্রেষ্ঠা।
তুমি যে দুষ্টুমি করেছো, আমি ও তোমার মেলায় হারিয়ে যাওয়া বোন, আমি ধরে নিয়ে এসেছি। এখন থেকে আমার দুটো শ্রেষ্ঠা থাকবে। তুমি দুষ্টুমি করলে ওই শ্রেষ্ঠা, এই দুষ্টুমি করলে তুমি শ্রেষ্ঠা। ওকে?
না, আমি দুটো শ্রেষ্ঠা চাই না।
কেন চাও না?
না, I'm only your daughter.
No. তাহলে বলো দুষ্টামি করবো না।
I don't want to do any naughty things.
বলো দুষ্টামি করবে না।
আমি দুষ্টামি করব না।
তাহলে কি ওকে ভ্যানিশ করে দিব?
ভ্যানিশ হয়ে যাও।
ও এখন খুশি?
হ্যাঁ, খুব প্রাণ বাঁচছিল আমার।
হ্যাঁ, ওকে।